আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে। তো আজকে শয়তান চালান দিয়া দুই ব্যক্তির মধ্যে ঝগড়া ও বিচ্ছেদ করানো কিভাবে যায় বা কিভাবে করবেন আপনারা? আপনারা অনেকে তো চান যে অমুক অমুকের মধ্যে ঝগড়া লাগাবো, দুই বন্ধুর মধ্যে ঝগড়া লাগাবো, দুই প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া লাগাবো, বা দুই প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ ঝগড়া লাগাবো, স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঝগড়া লাগাবো। এই ধরনের কাজগুলা কম বেশি প্রত্যেকটি মানুষের চান। যেমন আপনার একজন শত্রু বা দুইজন শত্রু আছে, তাদেরকে কিছু করতে পারতেছেন না, আপনি চান তাদের সংসারের মধ্যে সবসময় ঝগড়া সৃষ্টি হয়ে থাকুক বা বিচ্ছেদ হয়ে থাকুক। আবার অনেক ভাই আছেন, তার স্ত্রীকে অন্য একজনে নিয়ে গেছে, সে ভাই চাইতে আছেন ওই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বা বিচ্ছেদ লেগে থাকুক। তো ঝগড়া বা বিচ্ছেদের কাজগুলো করতে অনেক কঠিন ব্যাপার, কারণ এগুলো শয়তান চালান বলা হয়। নকশাটি কিন্তু আপনার মনে করেন যদি যে সাধারণ নকশা, তাহলে অনেকটাই ভুল হবে। এটা সম্পূর্ণ একটি শয়তান চালান নকশা, যা আমি নিয়ম কানুনগুলো বলে দিচ্ছি। যাদের মধ্যে ঝগড়া লাগানো আপনার ইচ্ছা হয়, ঝগড়া লাগাবেন আপনি, তাদের মধ্যে বিচ্ছেদ করাবেন, তখন আপনি কি করবেন? উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম নেবেন। শ্মশানের কয়লা, হাড়, ঘাটের মাটি, এগুলা জোগাড় করতে হবে এবং জারক সন্তানের আড্ডি জোগাড় করতে হবে, ফেসার রক্ত জোগাড় করতে হবে, কাফনের কাপড় জোগাড় করতে হবে। কাফনের কাপড় উপরে ওই দুই ব্যক্তির ছবি আঁকতে হবে। একটা মেয়ে, যদি দুইজন বন্ধু ছেলে হয় দুইটা ছেলের ছবি, যদি দুইটা মেয়ে হয় মেয়ের ছবি, বা মেয়ে ছেলে দুজনের ছবি আঁকবেন। তারপর তাবিজটি লিখবেন, ওই কালিটা দিয়ে, তাবিজটা যেটা দিয়ে বানাবেন এটা দিয়ে লিখবেন। লেখার পরে দ্রব্যগুলা তাবিজের ভিতরে দিয়ে উলঙ্গ অবস্থান চিতায় ঘিরে রাখবেন। সাথে সাথে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া বিচ্ছেদ হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ।